এইটার জন্য আমরা যে কত কথা শুনেছি ভাই।
আনবক্সিং করো এবারে,
সাইকেলে পাম্প নাই, সাইকেলে পাম্প নাই।
করো আনবক্সিং।
চলো চলো শুভকরা শীঘ্র।
ও হেল্প করবো নে, করে দিচ্ছি। তুমি সাইকেলটাকে ভাঙবা। বাবু দা, সাইকেল
আমি নিয়েছি। হ্যাঁ ভালো মানে
বাবুদা ফার্স্ট সেকেন্ড আমি।
কেমন লাগছে বলো?
ভালো, অনেক ভালো লাগছে।
পছন্দ কালার?
এখন আর বিদ্যুৎ সাইকেল দরকার নেই, আর নিজের সাইকেল নিয়ে হবে।
এ ভাই সাবধানে।
নিচ্ছি নিচ্ছি, নেওয়া হয়ে গেছে। আমি
সব নিয়েছি, সব নিয়েছি। মামা ওইদিক করে দাও, যেখানে ছিল জায়গার জিনিস জায়গায় দিয়ে দাও। ও পূজার মতন লাগবে না।
নিয়ে আসো এটা,
আর কেউ গিফট দেওয়ার আছে?
আমাদের দেওয়া হয়ে গেছে।
দিই না তাহলে কেকটা কেক কাটবো, তারপর নাচানাচি করবো। দিয়ে খোলো।
এ ছুটি ধরো।
ওটা একটু পরে, একটু পরে, একটু পরে। এ সুমিত কোথায়?
বের করে নি, বের করে নি। ঢোকাচ্ছি না আমি, কেকের মুখে ঢোকাচ্ছি। কেকটা কি দোষ হচ্ছে? ও বলছে কেক কিছু।
আমি কেকের কথাই বলেছি।
আস্তে আস্তে।
তো ভাই আমি তো জানি না, সরি। কোথায় তোরা আমি?
12টা তো ওই জন্য। এখন হোয়াটসঅ্যাপে চলবে কিনা সন্দেহ। বাবু দেখো কে কে।
হ্যাঁ একটু টাচ হবে না, চাপ নেই। দায়িত্ব করে নিয়ে এসছি, এটা ভাবো। লাগবে না, লাগবে না দা, আমি বলছি তো।
Happy new year, happy new year.
Happy new year. Happy new.
মুখ দেখা যাচ্ছে না, ফ্ল্যাশটা একটু নামাও, এবার দেখা যাচ্ছে। Happy new year Riya, thanks for coming. আসো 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 আসো।
আরো লোকজন আসছে, ওরা আসছে, লোকেশন পাঠিয়েছি, হীরক ফিরক আসছে।
কোথায়? তা আসুক আসুক, তুমি এসো, আমি আবার আসবো ওখানে নিতে। তো গাইস চলো, ফাইনালি কিন্তু সন্দীপ চলে এসেছে।
নতুন বছর সবাইকে গাইস শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা বড়দের জন্য রইল, আর সরি ছোটদের জন্য অনেক অনেক ভালো, মানে সরি ছোট বড়দের জন্য অনেক অনেক প্রণাম এবং ছোটদের জন্য রইল বুক ভরা ভালোবাসা, পেট ভরা বিরিয়ানি।
পেট ভরা বিরিয়ানি।
যাই হোক চলো, এই মাঠে আমি আগে হয়তো I think এসেছিলাম।
হ্যাঁ, এই এইদিকে কেন? এদিকে আসো, এদিকে আসো, আরে এদিকে আসো, এদিকে আসো। এই এই
উজিতকে আমার ফোনটাই দিতে, কার ফোনে? রাহুল মিডিলতে দাঁড়িয়ে একদম নিচে নিচে এই ওখানে মারবে।
জি জি,
এ ভাই কা বার্থডে, এ ওয়াইন ওয়াইন আমাদের জন্য এটা।
এইটা এইটা ধরে, এইটা ধরে।
না কে ধরবে?
এ ভাই
যাই কোনো মিষ্টি শুকলে লাইনের ওপরে দিও, সব ওপরে দিও, যা যেতে দেবে।
ভালো তো
তোরে ভাই তোমার
বড় লোক দাদা বাজিটা ফাটিয়ে দেবো।
হ্যাঁ
এ ভাই এ ভাই ফাটিয়ে দিতে বললো রাহুল।
এই আসো, এই অনন্য সামনে যাও, ওখানে যাও, দিদি পাশে যাও। এই সত্যি যাও,
এই সুমি যাও যাও
যাও
যাও যাও যাও। এই সবাই আসো,
যাও
যাও।
কেক কাটার সময় কাটো।
আগে দিয়ে ফেল। এই তুই ভেতরে স্প্রে দে, ওখানে যা।
প্লাস্টারটা দিয়ে নিয়েছে।
নেই ভাই, লাস্ট টাইম ভাই।
বর্ষা
এই যে আরবি ভাই,
মিডিলে
তোকে মেরিস না, পিছনে মেরিস না, বাজি পাচ্ছি না।
এই আরবিন ভাই আমাকে ভুলে গেলি? ও এই সেটা গেছে।
বাজির মধ্যে পড়েছে।
অনেক ফাটবে, অনেক।
নাও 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 নাও, কাট না তো।
জল গই জল গই बहन जल गई।
এই অনন্যা আসো এদিকে।
গোগো মেরেছে।
এই এসে চলে চলে আসো না।
Birthday dear Bunu, happy birthday dear Bunu, happy birthday dear
ready?
এ সেনা, এ চাকদার সেনা।
happy birthday Bunu, तुम जियो हजारों साल। গণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড়
এলাকা তুলে কথা বলবি না, মেরে দেবো।
হ্যাঁ
চাকদার বাসিন্দার, চাকদার বাসিন্দার বলে গেছিলাম।
এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট। जन्म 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 साथ चलना यूं ही, कसम तेरी कसम आके मिलना मेरी, तेरी सुबह हो तुम ही आके मिलना तुम्हें।
নাচবো।
नहीं नहीं।
এ তাহলে মাইক দিয়ে একটা গান হোক, এই যে
এই কেকটা কাটো শোনাই,
আস্তে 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 আস্তে।
আইফোন দেখা তো কেক, আইফোন ঢুকিয়ে দাও এরকম লাইট করো। ঠান্ডা লাগছে না নাকি তোর?
আবার ব্লাস্ট করেছে, আবার ব্লাস্ট করেছে।
ওর দিয়ে ওপরে কেকগুলো নিয়ে একটু লম্বা করে।
রোহান
রোহান, রোহান বাবা, রোহান বাবা।
বাবাই
আমি ধরাইছি, আমি ধরাইনি,
কে ধরালো? তুই ধরাচ্ছিস তাই জানি আমি।
এই মাখিয়ে না, মাখিয়ে না, মাখিয়ে না, মাখিয়ে না।
আরে তুই ওখানে ধরাচ্ছিস তো আগে, কে ধরাইছে?
করছে।
প্যান কালো দাদা।
হ্যাঁ
ওটা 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 ধরাবো না। আল্লাহ, ঠিক আছে, খুব হাসছিলে, খুব মায়েছিলে ভাই, মাথায় বেশি করেছিল বলে ভাই,
কোথায় মাথায় ঝেড়ে নাও।
সোনাই দিকে নে, সোনাই দিকে নে।
হ্যাঁ
এ প্রীতম গান চালা, বার্থডের গান।
দিদি কই?
কেন?
তুমি সিগন্যাল দেবো তারপর তো গানা চালাবো। হ্যাপি নিউ ইয়ার ভাই, হ্যাপি নিউ ইয়ার।
তুমি অনেক কেন এই দিক থেকে কেন ধরে আসো? এ বলতে তুই সরে দাও। এই
কিন্তু বার্থডে 3 নম্বর কেক কাটছে এই ভাইটা নিয়ে এসছে, আর এ নিয়ে এসছে।
Happy birthday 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 দে।
Day to you.
বডিগার্ডকে দিয়ে দাও কেকটি, নিজে খেলে হবে না।
লোককে খাওয়াতে হবে, টেনশনে পড়ে গেছে।
Course complete. Guys, এখন বাজে প্রায় রাত 2টো মতন। এখন সমস্ত গেস্ট যারা যারা এসেছিলো সবাই কম বেশি চলে গেছে। কিছুজনকে ব্লগে নিয়েছি, কিছুজনকে নিতে পারিনি, কারণ জানি না ক্যামেরা আমার কাছে ছিল না, সবাই ক্যামেরা কীভাবে ক্যামেরা করেছে আমিও জানি না ব্লগটা কীভাবে বেরিয়েছে। যাই হোক, কেকের পরিস্থিতি এখন এই রয়েছে। এখন হবে রিলস, আমি অলরেডি একটা রিলস করেছি। এখানে কিন্তু বার্থডে গার্ল বসে রয়েছে। তো বার্থডে গার্লের কাছে জিজ্ঞাসা করবো যে আজকের দিনটা, আমরা আজকের রাতটা, দিনটা এখন আসেনি, কালকে থেকে আসবে।
আছে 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 আছে।
তো দিন রাতটা কেমন কাটলো তোমার বলো?
আজকের দিনটা প্রচন্ড ভালো কেটেছে।
দিন না রাত?
সরি সরি, আজকের রাতটা প্রচন্ড ভালো কেটেছে, প্রচন্ড।
করবো করবো।
আমার লাইফের এটা হচ্ছে, একবার রাহুল বার্থডে করেছিল ঠিকই বড় করে, ওই বার্থডে থেকেও আমি এই বার্থডেটা আমার বেশি ভালো লেগেছে।
আচ্ছা
এটা আমাকে অনেক স্পেশাল ফিল করিয়েছে।
আচ্ছা,
হ্যাঁ,
কি আমি করিয়েছি নাকি সবাই?
না তুমি করিয়েছো, তুমি বেশি করিয়েছো।
হ্যাঁ,
অনেক কাছের মানুষও করিয়েছে, তার মধ্যে ফ্যামিলির লোকও আছে, তো ভালো লেগেছে। পুরনো বন্ধু বান্ধব এসেছিল বার্থডেটায়, খুব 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 মজা হয়েছে। আর সব থেকে বড় জিনিস, এইবারের বার্থডেতে আমি তোমার কাছে যে ছোট ছোট জিনিসগুলো চেয়েছি, সবকটা জিনিস তুমি আমায় দিয়েছো, তার জন্য আমি আরো বেশি খুশি।
এই যে সকালবেলা সাইকেলের জন্য কত ঝামেলা করলে, আমরা সাত সকালে গিয়ে নিয়ে এসেছি।
আমি প্রথম যখন বাড়ি থেকে বেরোই, ক্যামেরা ধরো, আমি যখন প্রথম বাড়ির থেকে বেরোই সকালবেলায় বেরিয়ে প্রথমে গেছি সেলুনে, গিয়ে দাড়ি গোপটা কেটেছি, ঠিক আছে? দাড়ি গোপ কেটে তারপর ওখান থেকে ডাইরেক্ট দুজনে আমি আর বাবু টিফিন খেয়েছি।
টিস্যু নিয়ে নে ওপরে।
টিফিন খেয়ে তারপরে সাইকেলের দোকানে গেছি, সাইকেলের দোকান খুলছে, সবেমাত্র খুলছে, ফার্স্ট কাস্টমার গিয়ে সাইকেল দেখলাম, নিলাম, পছন্দ করলাম, তিনটে সাইকেল বার করলো, একটা পছন্দ করলাম, আমার পছন্দ হলো, বাবুর পছন্দ হলো, গিয়ে ওটাই চোখে পড়েছে, আর যেটা দেখাচ্ছে ভালো লাগছে না, ওইটা দেখেই নিয়ে সঙ্গে বিথির মার বাড়িতে রেখে আসলাম, সারাদিন ছিল, ঠিক আছে?
পারো নাই,
আমি কালকেই বিথির মাকে বলে দিয়েছি কিছু বলতে না, তাই বলেনি। তোমার যতই বান্ধবী হোক একটা সারপ্রাইজ সারপ্রাইজ, হ্যাঁ তো ঠিক বললাম তো? যাই হোক রেখে দিলাম। যখন তুমি রেডি হচ্ছিলে তখন ওই যে বিধিমা বললো না বাড়ি যাবো একটুখানি, তো বাড়ি গেছিলো
কোনো কথাই বলিনি।
শুধু বাড়ি যাবে বলে আসবেই না।
না, না বলেছে বাড়ি যাবো, একটুখানির জন্য গেছিলো, গিয়ে আবার এসেছিলো। ওই একটুখানির জন্য গিয়ে বাড়িতে সাইকেলটা নিয়ে এসে তোমার তখন দরজা লাগিয়ে দিয়ে টুকুস করে আমি সাইকেলটা উপরে এসে প্যাক ট্যাক করেছি।
টুকুস করে আমি উপরে আমাকে বড় হেল্প করেছে, আমাকে।
আর আমি আজকে সাইকেল আনিনি, অন্যদিন আমি আজকে।
হ্যাঁ, আর যেটা পায়েসটা নিয়ে আসলো সেই পায়েসটা হচ্ছে বিথির মা নিয়ে এসেছিলো, ও আমিও হেল্প করেছি এইভাবে। তো যাই হোক, তোমাদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। 2025 সাল অনেক ভালো কাটিও। আর আমার লাইফে 2024 সাল লাইফে সারা জীবন মনে থাকবে, ঠিক আছে?
সেম সেম
2024 সালে আমি অনেক কিছু হারিয়েছি, অনেক কিছু পেয়েছি, কিন্তু সব থেকে বেশি জিনিস হারিয়েছি, যেমন বন্ধু বান্ধব বলো, আরও অনেক কিছু, সেগুলো ভিডিওর মধ্যে আমি বলতে পারছি না। বিশেষ করে বন্ধু বান্ধবের কাছে ভালোবাসা, ওই যে ভালোবাসা জিনিসটা আমি হারিয়ে ফেলেছি বর্তমান এখন জায়গায় দাঁড়িয়ে, ঠিক আছে? 2025 সালে আমার কোনো বন্ধু নেই, ছেলে বন্ধু নেই, ছেলে বন্ধু নেই আমার। এখন বাবু যদি বলে বাবু আমি, তাহলে আমি কে?
মেয়ে ছেলে বন্ধু আছে।
বাবু আমার বন্ধু না, বাবু আমার ভাইয়ের মতন। সে তোমার বাবুর সাথে আজকে থেকে 15 বছরের সম্পর্ক, ঠিক আছে? 15 বছর ধরে বাবুকে আমি ভাইয়ের মতন দেখি, ঠিক আছে?
ও দা, তোমাকে 15 বছর সময় তুমি ন্যাংটা অবস্থা।
তো যাই হোক, এখন আর বেশি বকবক করবো না, সোনার কাছে অনেক কিছু শুনলাম।
হ্যাঁ বাবু,
তোমাদেরকেও আর একবার জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর খুব ভালো হয়।
সবাইকে জানাই happy new year.
আর তোমাকেও একবার happy birthday.
Thank you so much.
আর কালকে বার্থডে স্পেশাল আর একটা ব্লগ আসবে, কি হবে এখনো না শোনাই জানে, না ছুট্টি জানে, না বাড়িতে কেউ জানে, অনলি ফর জানে আমি, ঠিক আছে? আর জানে আমার গাড়ির ড্রাইভার, মানে যেই গাড়ি বুক করেছি সে ড্রাইভার হোক ড্রাইভার হোক যাই হোক সেই
ড্রাইভার ড্রাইভার।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
জানে, ঠিক আছে? তো যাই হোক, পরে গাইস কথা হচ্ছে।
3 2 1 start. Close দাও বিতির মা।
তো যাই হোক গাইস, বার্থডের 4 নম্বর কেক কাটছে, আর কেকটা নিয়ে এসছে Amit.
Happy birthday to you, happy birthday to you, happy birthday সোনাইদি।
Happy birthday my dear wife, happy birthday to you.
গোবর কই? গোবর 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 ওসব লাগবে না, ওসব লাগে না।
4 number cake কাটলো।
কম হয়েছে, আগেরবার রাত্রিবেলা অনেক হয়েছে।
তাই
আরে আগের বারে এসেছে, বাড়ি সবাই চিনতো, তাই অনেকজন এসেছিল।
তো বাড়ি তো অমিত ছিল তো।
একদম। তো যাই হোক, 4 নম্বর কেক কাটা হয়ে গেল, এখন কেক খাওয়া খাওয়ি হবে। চলো পরে কথা হচ্ছে।
আজকে তো আমি অনেক খুশি, যেহেতু আমি আজকে অনেক সারপ্রাইজ পেয়েছি আর এত সুন্দর সেলিব্রেশন হয়েছে, খুব খুব মজা হয়েছে। Thank you so much Rahul, আমাকে এত সুন্দর সারপ্রাইজ দেওয়ার জন্য, এত সুন্দর একটা ড্রেস গিফট করার জন্য। ড্রেসটা আমার অনেক পছন্দ হয়েছে, দামটা একটু বেশি হলেও কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে ড্রেসটা। জানি না আবার কবে পরতে পারবো ড্রেসটা।
পড়তে পারবে, দু একদিনের মধ্যে পড়তে পারবে।
কেন
2 তারিখেই পড়বা। 2 তারিখে যাচ্ছে না আমরা আরবিসি?
না, এটা পরে যাবো না।
আচ্ছা, যাবা না? এটা পড়ে গেলেই বেটার হতো।
এটা পরে যাবে না কেন? এইটা ভালো লাগবে।
তো যাই হোক গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, মানে আমার বার্থডে দিনের ভিডিওতে। এটা হচ্ছে বার্থডে রাতের ভিডিও, বার্থডে দিনের ভিডিওতে রাহুল বলেছে আর একটা সারপ্রাইজ আছে, দেখি কি সারপ্রাইজ। তো চলো দেখা হচ্ছে কালকে, টাটা।